আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার মেঘ বৃষ্টি, নিম্নচাপ ও শৈত্যপ্রবাহ নিয়ে দুঃসংবাদ দিল আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে নতুন নিম্নচাপ। আঘাত হানতে পারে পাঁচই নভেম্বর, যার ফলে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, বরিশাল এবং সিলেট বিভাগের একাধিক জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে আগামী পাঁচ থেকে ছয় নভেম্বর মধ্যে। তো আজ চারই নভেম্বর মঙ্গলবার এবং আগামীকাল পাঁচই নভেম্বর বুধবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকতে পারে এবং নিম্নচাপের প্রভাবে আবারও কোন কোন জেলাগুলোতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব চারই নভেম্বর মঙ্গলবার কিরকম আবহাওয়া থাকতে পারে। তো এর জন্য আমরা সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গের সব কটি জেলার আকাশ সকালের দিকে বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। তবে এখানে দেখতে পাচ্ছি সিলেট, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, একই সঙ্গে রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবন, এখানে রয়েছে পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর রয়েছে দিনাজপুর। এই অঞ্চলের আকাশে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। আপাতত দেশের আকাশ কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। তবে একটি ভয়ের কারণ রয়েছে, সেটা হলো বঙ্গোপসাগর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে মায়ানমারের খুব নিকটবর্তী স্থানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা কিন্তু খুবই শক্তি সঞ্চয় করতেছে। এটা আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে। এর প্রভাবে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে অর্থাৎ পাঁচই নভেম্বর থেকে সাতই নভেম্বর মধ্যে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, চট্টগ্রাম, তারপর রয়েছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলে কোথাও কোথাও বৃষ্টি এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই যারা লবণ চাষি এবং শুটকি চাষিরা রয়েছেন তারা অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। আগামী পাঁচই নভেম্বর থেকে সাতই নভেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে। তবে এই সময় রাজশাহী, রংপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ বিভাগে সেরকম মেঘ বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তবে ঢাকা, বরিশাল, সিলেট বিভাগে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে পাঁচই নভেম্বর থেকে ছয় নভেম্বর মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচই নভেম্বর দুপুর বারোটার দিকে সেটা কিন্তু বাংলাদেশের টেকনাফ উপকূলে কিন্তু আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার। তো এর প্রভাবে দেখা যাচ্ছে টেকনাফ, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলের কোথাও কোথাও পাঁচই নভেম্বর বুধবার সন্ধ্যা ছটা থেকে পরের দিন ছয় নভেম্বর বৃহস্পতিবার সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে।
কোথাও কোথাও প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে পাঁচ থেকে ছয় নভেম্বর। এখানে দেখা যাচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এই বৃষ্টিপাত আগামী সাতই নভেম্বর পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর আটই নভেম্বর থেকে দেশের আকাশ পরিষ্কার হয়ে যেতে পারে। তো এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ সারাদিন কিরকম আবহাওয়া থাকবে। তো আজ চারই নভেম্বর মঙ্গলবার দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে এবং তা বিকেল চারটা পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তারপর বিকেলের দিকে কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে পারে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, বান্দরবন, খাগড়াছড়ি এই অঞ্চলগুলোতে। তার পরবর্তী দেখতে পাচ্ছি রাত দশটার দিকে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী এবং ভারতের পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তারপর রাত বারোটা থেকে পরের দিন পাঁচই অক্টোবর বুধ পাঁচই নভেম্বর বুধবার সকালের দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং ভারতের ত্রিপুরা রাজ্যের সংলগ্ন দুই এক স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর পাঁচই নভেম্বর সকাল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপর ছয় নভেম্বর চলে আসলাম, সকাল থেকে সন্ধ্যার মধ্যে দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলে দুই এক স্থানে এবং চট্টগ্রাম বিভাগের বেশ কটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো এরপর যে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে সর্বোচ্চ মাত্রায় ভারী বৃষ্টিপাত কোন কোন জেলাগুলোতে হতে পারে। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে কুমিল্লা, তারপর হচ্ছে নোয়াখালী, চাঁদপুর, তারপর সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এই অঞ্চলের কোথাও কোথাও প্রায় বিশ থেকে চল্লিশ মিলিমিটার পর্যন্ত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তাছাড়া ঢাকা, তারপর নরসিংদী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এই অঞ্চলে দুই এক স্থানে প্রায় পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া সিলেট বিভাগের কোথাও কোথাও প্রায় দশ থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে। পরবর্তী পাঁচ দিনে দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট এবং বরিশাল, চট্টগ্রাম বিভাগের দুই এক স্থানে প্রায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যেতে পারে। তবে এই সময় রংপুর, রাজশাহী বিভাগে আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার থাকতে পারে। দিনের বেলা কড়া রোদ এবং রাত্রিকালীন কিন্তু শীতের তীব্রতা বেশ হারে বৃদ্ধি পেতে শুরু করবে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের আকাশও কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। এই নিম্নচাপের প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে না। তবে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মেঘ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো বন্ধুরা, এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কবে নাগাদ আসতে পারে শীতের আমেজ বা শীতের তীব্রতা বাড়তে পারে। এছাড়া শৈত্যপ্রবাহ কবে নাগাদ আসতে চলেছে সেটা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে চৌঠা নভেম্বর মঙ্গলবার দেখা যাচ্ছে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, ভারতের ত্রিপুরা রাজ্য এবং উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, শিলচর সব কটি জেলাতে কিন্তু তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর পাঁচই নভেম্বর সেম পরিস্থিতি থাকতে পারে। তারপর ছয় নভেম্বর কিন্তু সেম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপর সাতই নভেম্বর পর্যন্ত কিন্তু দেশের কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তারপর আটই নভেম্বর থেকে খেলা ঘুরতে শুরু করবে, অর্থাৎ শীতের যে তীব্রতা সেটা কিন্তু বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী আটই নভেম্বর থেকে।
তো এখান থেকে দেখাতে যাচ্ছি যে আগামী আটই নভেম্বর ভারতের নাগপুর, হায়দ্রাবাদ, মুম্বাই, তারপর রয়েছে নিউ দিল্লি, এই অঞ্চলগুলোতে শীতের যে তীব্রতা সেটা কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করেছে, যেগুলো পশ্চিমী হাওয়ার কারণে আগামী আটই নভেম্বর থেকে দশই নভেম্বর মধ্যে রংপুর, রাজশাহী, খুলনা এবং ভারতের পশ্চিমবঙ্গে বেশ কটি অঞ্চলে বিস্তৃত হতে পারে। তারপর দশই নভেম্বর থেকে পনেরোই নভেম্বরের মধ্যে রংপুর, রাজশাহী বিভাগের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা প্রায় কুড়ি ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে। এছাড়া ময়মনসিংহ, ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা বাইশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে যেতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে বেশ ঠান্ডা অনুভূত হতে শুরু করবে আগামী দশ তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে। তারপর নভেম্বর মাসের শেষ দিকে বাংলাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে একটি শৈত্যপ্রবাহ আসতে পারে, যেটা মৃদু শৈত্যপ্রবাহ হতে পারে। এছাড়া ডিসেম্বর মাসে ডিসেম্বর মাসের প্রথম বা শেষ দিকে বাংলাদেশের দিকে একটি তীব্র শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, যেখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে আট থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ বলা যাচ্ছে যে ডিসেম্বর মাস কিন্তু অনেকটাই ঠান্ডা বা একটি শীতলতম মাস হতে শুরু করেছে। তো আপনাদেরকে আপনারা অনেকটাই ধারণা পেয়েছেন। তো এই পর্যায়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ইউরোপিয়ান যে মেঘের পাতা রয়েছে সেখান থেকে আগামী পাঁচ থেকে ছয় নভেম্বর বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকতে পারে। তবে চট্টগ্রাম, তারপর হচ্ছে খুলনা, বরিশাল আর ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের দুই এক স্থানের আকাশ বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। পাঁচ থেকে ছয় নভেম্বর চট্টগ্রাম বিভাগের সবকটি জেলাতে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। যাদের জমিতে কিছু শুকনো জিনিস রয়েছে সেগুলো নিরাপদ স্থানে সংগ্রহ করে রাখবেন। এছাড়া যাদের পাকা ধান রয়েছে সেগুলো কিন্তু নিরাপদ স্থানে সরিয়ে রাখবেন, যারা চট্টগ্রাম বিভাগ থেকে আমাদের খবরটি দেখছেন। এছাড়া যারা লবণ চাষি বা শুটকি চাষিরা রয়েছেন তারা আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন। এই ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু একটা ক্ষয়ক্ষতি হতে পারে চট্টগ্রাম বিভাগের যারা সন্দ্বীপ, তারপর কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এই অঞ্চলে যারা রয়েছেন তাদের জন্য। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।